দীপাবলির আগেই ঘটবে চমৎকার। বৃহস্পতির কর্কটে প্রবেশে সুসময় শুরু হবে তিন রাশির, ঊর্ধ্বমুখী হবে উন্নতির গ্রাফ। 18 অক্টোবর বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। বর্তমানে বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, তবে অক্টোবরের 18 তারিখে সেটি মিথুন ছেড়ে কর্কটে গমন করবে এবং সেখানে থাকবে 4 ডিসেম্বর পর্যন্ত। এই অল্প সময়ের মধ্যেই বৃহস্পতি কিছু নির্দিষ্ট রাশির জীবনে বিশাল পরিবর্তন আনবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তিনটি রাশি এমন আছে যাদের জীবনে শুরু হবে সাফল্য, সুখ ও উন্নতির সোনালী সময়। চলুন দেখে নেওয়া যাক। মিথুন রাশি, বৃহস্পতি মিথুন ছেড়ে কর্কটে গেলে এই রাশির জাতকদের জীবনে শুরু হবে সৌভাগ্যের সময়। নতুন কাজের সুযোগ আসবে, কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা, আয় বৃদ্ধি ও ব্যয় হ্রাস, উচ্চশিক্ষায় সাফল্য, দাম্পত্য সম্পর্কে সুখ ও স্থিতি। এই সময়টিকে বলা যেতে পারে সোনার সময়, যখন মনের মতো সুযোগ একে একে আসবে হাতে। কন্যা রাশি, কন্যা রাশির জাতকদের জন্য বৃহস্পতির এই গমন অত্যন্ত শুভ। কর্মস্থলে সম্মান ও পদোন্নতির সম্ভাবনা, পরিশ্রমের যথাযথ ফল, আটকে থাকা কাজ সম্পূর্ণ হওয়ার যোগ, পারিবারিক সমস্যার অবসান, বিবাহের সম্ভাবনা বৃদ্ধি। এই সময় আপনার সামাজিক মর্যাদা ও আত্মবিশ্বাস দুটোই বৃদ্ধি পাবে। মীন রাশি, বৃহস্পতির কর্কটে প্রবেশ মীন রাশির জন্য যেন আশীর্বাদ হয়ে আসবে। কর্মক্ষেত্রের জটিলতা থেকে মুক্তি, ব্যবসায় লাভের সম্ভাবনা, প্রেমজীবনে সুখ ও স্থিতি, আর্থিক অবস্থার উন্নতি, আত্মবিশ্বাসে বৃদ্ধি। দীর্ঘদিনের সমস্যা ও দুশ্চিন্তা এই সময় দূর হয়ে জীবনে নতুন উজ্জ্বল অধ্যায় শুরু হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।